অথবা একই অপরাধ যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে দুই বছরের জেল অথবা দুই লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে।
দামুড়হুদা উপজেলার কুড়ালগাছি ইউনিয়নের ধান্যঘরায় ধান্যঘোড়া গ্রামে একটি বটগাছতলার যে মাঠ, সেখানে একটি মেছো বাঘ কে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমরা এটা খবর পাওয়ার সাথে সাথেই আইনি অ্যাকশনে গিয়েছি, এটাকে দাফন করা হয়েছে এবং সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট তাকে এটি নিয়মিত মামলা করার কথা বলা হয়েছে এবং আমরা প্রচারণাও করেছি যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন যে দুই হাজার বারো যেটি আছে, এটি অনুসারে যে কোনো বন্যপ্রাণীকে নিরাপত্তা দেওয়া আমাদের আইনগত দায়িত্ব। সকলে যাতে এ বিষয়ে সচেতন হয় এবং পরবর্তীতে যাতে এই ঘটনাটি না ঘটে সেজন্য আমরা সকলকে সচেতন থাকার নির্দেশনা দিয়েছি। আমার সাথে আমার সহকারী কমিশনার ভূমি আছেন এবং দর্শনা থানার ওসি আছেন।
স্যার, এই ব্যাপারে এই ঘটনায় কি কেউ গ্রেপ্তার হয়েছেন?
হ্যাঁ, এ ঘটনায় এ পর্যন্ত আলমগীর নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
নিয়মিত মামলা হবে তো?
স্যার, মামলা হচ্ছে কতজনের নামে স্যার? মামলা হবে কতজনের নামে স্যার?
মামলা একজন সহ অভিযোগ দায়েরের পরে আমরা সঠিক সংখ্যাটি বলতে পারবো। এখন পর্যন্ত একজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম।
জি স্যার।
ধন্যবাদ।
ওইখানে ওইখানে।
মানুষও আমরা তো অনেক কিছু খাই, খাই না? আমরা গরু ছাগল হাঁস মুরগি জবাই করে খেতে পাচ্ছি বা খাই, বা তেমনিভাবে আল্লাহ তাদের রিজিক নির্ধারণ করে দিয়েছে, সেক্ষেত্রে হাঁস মুরগি খেতে পারে। তার মানে এই নয় যে একটা প্রাণীকে টোটা দিয়ে নির্মমভাবে তাকে খুশি খুশি মারতে হবে বা এভাবে মেরে ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। সমস্যা মনে হলে আমরা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, বন বিভাগ আছে, প্রশাসন আছে, তাদেরকে জানাতে পারি। তো যাই হোক, পরবর্তীতে এই ঘটনাগুলো যাতে না ঘটে এটা আমাদের সকলের প্রতি এই মেসেজটা আমাদের থাকবে, যাতে পরবর্তীতে এই প্রাণীগুলো আমরা সংরক্ষণ করতে পারি।
ওই দেখ আল্লাহ, তাকাতে কারণ দেখ। থাক।